কালো colour.
Hello everyone and welcome back to my channel. Greece ট্রাভেলের তৃতীয় দিনে আজকে আমরা ঘুরে দেখব স্যান্টোরিনির কিছু ফেমাস সমুদ্র সৈকত। তার জন্য সকালবেলা আমরা স্যান্টোরিনির ফিরা বাস স্টপে যাওয়ার আগে এখানে একটা ম্যাকডোনাল্ডস ছিল, সেখান থেকে কিছু খাবার খেয়ে নিলাম। তারপর চলে এসেছি ফিরার বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার যে বাসগুলো ছাড়ে তার টাইমিংগুলোও কিন্তু এখানেই লেখা থাকে। কিছু কিছু বাস আধ ঘন্টা পর বা কিছু বাস 1 ঘন্টা পর ছাড়ে। আজকে প্রথমেই আমরা যাচ্ছি পারিসা বিচে, বা যাকে বলা হয় এখানকার ব্ল্যাক বিচ। আর এই বিচে যাওয়ার জন্য বাসের টিকিটের প্রাইস পড়লো এক একজনের 2 ইউরো করে, মানে ভারতীয় টাকায় 180 টাকা মতো।
আমরা এখন পারিসা বিচে আসলাম। বাসে করে আসতে আধ ঘন্টা মতো সময় লাগলো। এখন আমরা এই বিচটা ঘুরে দেখবো। আর এটা হচ্ছে স্যান্টোরিনির খুব ওয়েল নোন একটা বিচ।
স্যান্টোরিনিতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর সমুদ্র সৈকত আছে, আর সেই সমুদ্র সৈকতগুলো কানেক্টেড বাস দিয়ে, আর সেই বাস পাওয়া যায় শুধুমাত্র ফিরা বাস স্টপ থেকে। যেমন আমরা এখন আসলাম পারিসা বিচে, এখান থেকে আমরা যদি অন্য কোনো বিচে যেতে চাই তাহলে কিন্তু ডাইরেক্ট কোনো বাস পাবো না, সেই আমাদের প্রথমে এখান থেকে যেতে হবে ফিরা বাস স্টপ। ফিরা থেকেই আমরা নেক্সট যে কোনো ডেস্টিনেশনে যাওয়ার বাস পাবো।
কালারের বালি, কালো কালার, তাই এই বিচটার নাম ব্ল্যাক বিচ। পুরো কালো।
ওদিকটাতে যাও।
দেখো জলটা দেখে মনে হচ্ছে কালো, কিন্তু জলটা কালো না, বিচটার বালিটা কালো,
স্যান্টোরিনিতে এই ব্ল্যাক বিচ আর আরেকটা আছে রেড বিচ, খুবই ফেমাস। আর এই বিচগুলোর নামকরণ করা হয়েছে এখানকার বালির কালার দেখে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে সেটা আমি জানি না, তবে এখানকার যে বালির কালার সত্যি কালো। দূর থেকে মনে হতে পারে যে জলটা নোংরা, তবে জলটা কিন্তু একদম পরিষ্কার। দেখুন, শুধু বালির রংটাই কালো। আর আপনাদেরকে একবার এখানকার বালিটা তুলেও দেখিয়ে দেই যে এটাকে কেন ব্ল্যাক বিচ বলা হয়।
কালো কালার, পুরো কালো।
এই বিচগুলো স্নান করার জন্য একদম পারফেক্ট। আর ম্যাক্সিমাম লোক কিন্তু এখানে শুধুমাত্র স্নান করতেই এসছে। আসলে বিচ জিনিসটাই এমন, বাইরে থেকে দেখার থেকে এখানে যারা গিয়ে স্নান করবে বা জল এনজয় করবে তাদের জন্যই সবথেকে বেশি ভালো লাগে। আমরা আজকে এখানে আসার আগে সেরকম কিছু ভেবেও আসিনি আর প্ল্যান করেও আসিনি, তাই আমাদের কাছে কোনো জামা কাপড় ছিল না যে আমরা একটু নেমে স্নান করব। তবে এত সুন্দর পরিষ্কার আর নীল রঙের জল দেখে আমাদেরও মনে হচ্ছিল, ইস, যদি জামা কাপড়টা সাথে আনতাম তাহলে আজকে এই জলে একটু নামতে পারতাম। আর এই যে পিছনে যে সানবেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনোটাই ফ্রি না, 15 থেকে 20 ইউরো দিয়ে এই বেডগুলো ভাড়া নেওয়া যায়। নর্মালি যারা অনেকক্ষণ ধরে স্নান করে বা বিচ এনজয় করে তারা হচ্ছে এই বেডগুলো ভাড়া নেয়, কিছুক্ষণ স্নান করে আর বাকি সময়টা ওই বেডে রেস্ট নিয়েই কাটিয়ে দেয়। মানে গোটা একটা দিন কিছু কিছু লোক এই বিচেই কাটিয়ে দেয়। তবে সবাইকে যে এই বেডগুলো ভাড়া নিতে হয় সেরকম কিছু না, অনেককেই দেখলাম আমাদের মতো এসছে, শুধুমাত্র হয়তো জামা কাপড় আলাদা এনেছে, তারা এখানে স্নান করেছে, তারপর আবার চলে গেছে।
ফাইনালি আমরা ব্ল্যাক বিচকে বাই বাই করে চলে যাচ্ছি। বিচটা খুবই সুন্দর আর স্নান করার জন্য পারফেক্ট, কিন্তু আমরা কোনো জামা কাপড় আনিনি, তাই স্নান করতে পারলাম না। এখন আবার আমরা ফিরা যাব, ওখান থেকে আরেকটা বিচে যাব, তো দেখি ওখানে স্নান করতে পারি কিনা। চল।
ফেরত যাওয়ার যে বাসের টিকিট ছিল সেটা আমরা আসার সময় কেটে নিয়েছিলাম, ওই টিকিটের প্রাইস 2 ইউরো করেই। তো এখন আমরা সোজা চলে যাব ফিরা, তারপর হোটেল থেকে একটু প্রিপারেশান নিয়ে জামা কাপড় পরে আবার বেরিয়ে পড়ব।
আমরা পারিসা বিচ থেকে ফিরে আবার হোটেলে এসেছিলাম। এবার হোটেলে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন আমরা নেক্সট আর একটা বিচ, কি কি বিচের নাম জানো ওটা? কামারি বিচ, ওটাই যাচ্ছি। আবার ফিরা বাস স্ট্যান্ড থেকে আমাদের বাস ধরতে হবে, তো দেখা যাক ওখানে গিয়ে আমরা স্নান করতে পারি নাকি।
কামারি বিচে যাওয়ার জন্য আপ আর ডাউনের টিকিট আমরা এখান থেকেই কেটে নিলাম। আর প্রত্যেকবার যখন আমরা বাসে উঠি টিকিটটা এরা ছিঁড়ে দেয়, তার মানে একটা টিকিট দিয়ে একটা বিচেই যাওয়া যায়। আর এই এক একটা রুটের বাস 2 থেকে 3টে বিচের সামনে দিয়ে যায়, যার যেই বিচে নামার সেখানে যাত্রীরা নেমে যেতে পারে। তবে বাসগুলো একসময় শুধুমাত্র যাত্রী নামাতে নামাতে যায় আর আরেক সময় শুধু ওঠাতে থাকে, কোনোটা কিন্তু এরা মিক্সড করে ফেলে না। তার মানে 2 ইউরোর এই যে টিকিট কেটে আমরা এই কামারি বিচে আসলাম, এইখানেই আমাদের টিকিটের ভ্যালিডিটি শেষ। আমরা যদি অন্য কোনো বিচে যেতে চাই, বাসটা যদিও ওই বিচের সামনে দিয়েই যাবে, তবেও কিন্তু আমাদের ওঠাবে না। আমাদের বাসটা যখন আবার ফিরা ফেরত যাবে সেই বাসেই একমাত্র ওঠাবে।
এই বিচে আসার জন্য কিন্তু আমরা একদম ফুল প্রিপারেশান নিয়ে এসেছি, আগের বিচের মতো ভুলটা করিনি। জামা কাপড়, বিচ টাওয়াল সব কিছু এনেছি। আর এখানকার জলও কিন্তু অপূর্ব সুন্দর, কালারটা দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন কি সুন্দর এখানকার জল। আর ওই দেখুন দূরে সুদীপ স্নান করছে। আমার স্নান অলরেডি হয়ে গেছে। আমি যেহেতু সাঁতার বেশি পারি না, তাই কাছ থেকে যতটা এনজয় করা যায় ততটাই করেছি। এবার আমি উঠে যাওয়ার পর সুদীপ ভালো মতো মজা নিচ্ছে। আর এই সব বিচের উপরেই কিন্তু পাবলিক বাথরুম থাকে, যেখান থেকে সমুদ্রে স্নান করার পর সবাই জামা কাপড় চেঞ্জ করে নিতে পারে। Santorini এয়ারপোর্টটা হয়তো এই বিচের খুবই কাছে হবে। দেখুন একদম মাথার উপর দিয়েই মনে হচ্ছে প্লেনটা যাচ্ছে। আমাদের স্নান করা কমপ্লিট। আর এত সুন্দর জলে স্নান করে আমরা দুজনেই খুব মজা পেয়েছি। এবার সব ভিজে জামা কাপড়, টাওয়াল প্যাকেটবন্দি করে সোজা বাস ধরে চলে যাব ফিরা। আর ফিরাতে নেবেই একটা দোকানে ঢুকবো কিছু খাওয়ার জন্য, কারণ এতক্ষণ ধরে স্নান করে আমাদের দুজনেরই খুব খিদে পেয়ে গেছে। আমরা ওই চিকেনেরই একটা ডিশ নিলাম, আর এটা আমরা একদম হোটেল রুমে গিয়েই খাবো।
তো চিকেন স্টিক আছে, আর এটা হচ্ছে পিটা ব্রেড, আর সাথে দিয়েছে এই ফ্রেঞ্চ ফ্রাই, স্যালাড আর গ্রিক ইয়োগার্ট। আমরা আবার বিকালবেলা বেরিয়ে গেছি।
আমরা স্নান করে হোটেল রুমে ঢুকেছিলাম ওই মোটামুটি 5টার মতো, এখন 7:30 বাজে। আমরা আবার বেরিয়ে গেছি। কিছুক্ষণ পর এখানে সানসেট হবে, এখান থেকেও আজকে আবার সানসেট দেখব। আজকে আমাদের প্রথমে প্ল্যান ছিল 3টে বিচে ঘোরার, কিন্তু সেইখানে আমরা দুটো বিচই ঘুরতে পেরেছি, যেহেতু একটা বিচে আমরা স্নান করলাম। আর তৃতীয় নম্বর যে বিচটায় আমরা যেতে পারিনি সেটা হলো রেড বিচ, যেখানে হালকা লাল কালারের বালি পাওয়া যেত। আর ওই 3টে বিচ ঘুরতে গিয়ে হয়তো আমরা এই যে একটা বিচে এত সুন্দর মজা করলাম, স্নান করলাম, সেটা আর হতো না। শুধু 3টে বিচ চোখের দেখা বা ওই ঘোরাই হতো। ফিরা মার্কেটের মধ্যেই একটা চার্চ ছিল, তাই যাওয়ার পথে এখান থেকেও একবার ঘুরে গেলাম। আর গ্রিস আসলে অনেককেই বলতে শুনেছি ক্যালডেরা ভিউ। আমি তো ভাবতাম যে সমুদ্রের পাশে পাহাড়ের কোলে যে বাড়িগুলো থাকে সেইগুলোর একটা অপূর্ব বিউটিকেই বলে ক্যালডেরা ভিউ, কিন্তু এখানে আসার পর জানলাম আসলে কিন্তু সেটা নয়।
এই এটাই ক্যালডেরা না?
হুম, ওটা তোমার ভলক্যানো।
হ্যাঁ।
আগ্নেয়গিরি বা ভলকানো থেকে যে লাভা বা ম্যাগমা বেরায়, সেটাই যখন অনেক বছর পর এরকম কালো একটা আকার ধারণ করে, ওটাকেই বলা হয় ক্যালডেরা। আর যেই সব জায়গা থেকে এই ক্যালডেরার ভিউটা দেখতে পাওয়া যায় তাকেই বলা হয় ক্যালডেরা ভিউ।
কালকে আমরা ফিরা থেকে যে সানসেটটা দেখলাম সেটা তো অনেক লোকজনের মধ্যে, ভিড়ের মধ্যে দেখেছি। তাই আজকে আমরা ডিসাইড করেছি এমন এক জায়গায় যাওয়া যাক যেখান থেকে আমরা খুব সুন্দরভাবে সানসেট এনজয় করতে পারবো। তাই আমরা হাঁটা শুরু করে দিয়েছি। যেখানে আমরা যাব দেখাচ্ছিল তো গুগল ম্যাপে মোটামুটি 500 মিটার, কিন্তু 15-20 মিনিট ধরে আমরা একটু উঁচু নিচু রাস্তা, কোনো সময় সিঁড়ি এইসব পার করেই যাচ্ছি, কিন্তু রাস্তাটা মোটে যেন শেষই হচ্ছে না। হাঁটতে হাঁটতে আমরা অনেকটা উঁচুতে চলে এসেছি। ওই যে দূরে সাদা যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওখান থেকেই আমরা হাঁটা শুরু করেছিলাম। এখনও কিন্তু রাস্তা আরও কিছুটা বাকি আছে।
আমরা এখন মোস্ট প্রবাবলি Santorini র সব থেকে টপে আছি, আর এখান থেকে খুব সুন্দর সানসেট দেখা যায়। তবে এত উঁচু তাই এই জায়গাটা এখনো এত ফাঁকা। কালকে আমরা কত ভিড়ের মধ্যে সানসেট দেখেছি। এখানে আমরা দেখতে এসেছি থ্রি বেলস অফ ফিরা। এখান থেকে আজকে আমরা খুব সুন্দর সানসেট দেখলাম, আর একদম ফাঁকায়।
এটাই হলো থ্রি বেলস অফ ফিরা, ওই যে মাথায় তিনটে বেল আছে। আর এখান থেকে খুব সুন্দর একটা ভিউ আসে, আর এটা একটা সানসেট পয়েন্ট। তবে জায়গাটা যেহেতু বেশ অনেকটা উঁচুতে, তাই এখানে বেশি লোকজন থাকে না, তবে খুব সুন্দরভাবে এখান থেকে সানসেট দেখা যায়। সানসেট হওয়ার পর এখানের আকাশেরও অপূর্ব সুন্দর একটা রং হয়ে যাচ্ছে, এখানে বসে সেটাই আমরা দেখছি। তারপর এখান থেকে আবার আমরা আস্তে আস্তে নেমে যাব ফিরা মার্কেটে। এই দুদিন তো আমরা গ্রিক ফুডই ট্রাই করলাম, তবে আজকে ভেবেছি এখানের একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে খাবো। তো ফিরা মার্কেটের একদম যে সেন্টার, সেই সামনেই ছিল এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটা। এখান থেকে আমরা খাবার খেলাম, আর এখানের খাবার ছিল খুবই টেস্টি। এতটা ভালো টেস্ট হবে সেটা কিন্তু আমরা আশা করিনি। খাবার খেয়ে আমরা এখন চলে যাব আমাদের হোটেলের দিকে। আর কালকে আমরা এই Santorini আইল্যান্ড ছেড়ে যাব গ্রিসের অন্য আর একটা খুব সুন্দর আইল্যান্ডে। তো নেক্সট দিন সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।